আপনার মস্তিষ্ক পুনর্গঠিত হয় যার মাধ্যমে, সেগুলো হলো আপনি যা খান তার উপর, আপনি যতটা ঘুমান তার উপরে, আপনি যে লক্ষ্য স্থির করেন তার উপরে, আপনি যে দক্ষতা অর্জন করেন, আপনি যে ব্যায়াম করেন, আপনি যে বই পড়েন, আপনি যে সঙ্গীত শোনেন, আপনি যে অভ্যাস তৈরি করেন, আপনি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হন, আপনি যে ভাষাগুলো বলেন, আপনি যা কিছু ভাবেন, আপনি যে পরিবেশে থাকেন, আপনি যাদের সঙ্গে মেলামেশা করেন, আপনি যেসব অনুভূতির অভিজ্ঞতা নেন, আপনি যে প্রযুক্তির সঙ্গে যুক্ত থাকেন, সব কিছুর উপর আপনার মস্তিষ্ক পুনর্গঠিত হয়। So be careful. Thank you so much. সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সবাইকে সুস্থ রাখুন, নিজেও সুস্থ থাকুন। ধন্যবাদ।